কাস্টমারের সারপ্রাইজ দেওয়া আমার জন্য নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গল্প শেয়ার করব, আর এই কেকের গল্পটাই হচ্ছে কাস্টমারের সারপ্রাইজ দেওয়ার কাহিনীর পেছনে। আসলে এই কেকটা যে কাস্টমার ভাইয়া অর্ডার করেছিলেন, তিনি গত বছরেও আমার পেজ থেকে একটা makeup theme theme cake order করেছিলেন। তো এবছর ভাইয়া অনেক চিন্তা ভাবনা করে তারপরে আমাকে এই বাটারফ্লাই ডিজাইন একটা রেফারেন্স পিকচার দিয়েছিলেন যে আমাকে এই টাইপের একটা বাটারফ্লাই ডিজাইন কেক তৈরি করে দিবেন, যেন এটা খুব সুন্দর করে তৈরি করা হয় আর সে পছন্দ করে, অর্থাৎ ওনার উনি যার জন্য কেকটা সারপ্রাইজ হিসেবে রাখবেন। তো আমি সেই অনুযায়ী বাটারফ্লাই কেকটা তৈরি করি। আর এই কেকটা তৈরি করার পর কাস্টমার ভাইয়া আমার কাছ থেকে দুপুর দুইটা থেকে তিনটার ভেতরে চেয়েছিল যে উনি দুইটা থেকে তিনটার ভেতরে যেন কেকটা পায়। তো সেই অনুযায়ী আমি কেকটা ওনার টাইম মতোই দিয়ে পাঠিয়ে দেই। আলহামদুলিল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছিল, উনি অনেক মানে পছন্দ করেছেন। তো উনি আমাকে আগেই বলেছিলেন যে গত বছর যখন কেকটা উনি নিয়েছেন, তো যার জন্য নিয়েছিলেন, তো ওই আপু কিন্তু এই পেজের সাথে রিলেটেড রয়েছে। যেহেতু গত বছরও আমার পেজ থেকে উনি কেক নিয়েছেন আর ওনার কাছে অনেক বেশি মজার লেগেছে আর ভালো লেগেছে, এজন্যই উনি আবারও এবছর আমার কাছ থেকে কেকটা অর্ডার করতে করার জন্য আমাকে পিক সিলেক্ট করে দিলেন। আলহামদুলিল্লাহ আমার পেজে সবাই রিপিট কাস্টমার, আর এটার জন্য আমি সব সময় আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আমার পেজে সবাই কম বেশি রিপিট কাস্টমার, সব সময় বরাবরের মতো সবাই আমার পেজ থেকে অর্ডার করেন, একবার নিলে বারবার আমার পেজ থেকে নেন। আর এই ভাইয়াও সেমভাবেই আমার পেজ থেকে অর্ডার করলেন। আমি ওনাকে বাটারফ্লাই কেকটা সুন্দর করে ডিজাইনও করে দিলাম, যেভাবে আপনারা ভিডিওতে টিউটোরিয়াল দেখছেন। টিউটোরিয়াল শেষ করার ফাঁকে ফাঁকে সেই কাহিনীটা একটু জাস্ট বলবো। তো ওই ভাইয়াকে আমি কেকটা দিয়ে পাঠানোর পর পর আমি কিছুক্ষণ পর পেজে পোস্ট করি যে আমি কেকটা ডেলিভারি দিয়েছি। যেহেতু আমি বরাবরের মতো সবসময় পেজে কেক দেবার পর কেকের পিক দিয়ে তারপরে পোস্ট করা হয়, নর্মালি সবাই এভাবেই পোস্ট করে, কেক দেবার পর যে কোন কেকটা কোন দিন দিল সেই অনুযায়ী পোস্ট করে। তা আমিও এই কেকের পোস্ট দিয়ে দিয়েছিলাম। তো ভাইয়াও আমাকে একবার ওভাবে বলেনি যে কেকের পোস্টটা একটু দেরি করে দিয়েন বা রাত্রে দিয়েন বা এই টাইপের কোনো কথা। তো আমিও সেভাবে মানে কথাটা আর কি অত খেয়াল করে বা মানে অতটা মাথায় ঢুকাইনি। তো কেকটার পোস্ট দেবার পর উনি বিকালে বিকালে সম্ভবত উনি আমাকে মেসেজ দিল যে আপু আপনি তো আমার সারপ্রাইজ দেওয়ার আগেই যার জন্য কেক নিয়েছি সে আপনার পেজে কেকটা দেখে ফেলেছে। তো ও বুঝতে পেরেছে যে ওটা ওর জন্য বানানো হয়েছে। তো আমাকে বলতেছে যে আপু এটা পরে পোস্ট দিলেই হইতো। তখন আমি বললাম যে ভাইয়া ওটা তো আমাকে ঠিকমতো বলেননি যে কেকটার পোস্ট পরে দিয়েন বা কিছু। তো বলতেছে যে আপু ও তো আপনার পেজ পেজে মানে আগে থেকে পেজ ফলো করে, যখন গত বছর কেক নিয়েছি এর ওই আপু আমার পেজ থেকে বলে কেক নিয়েছে, যেটা উনি বলল। তো উনি এজন্যই পেজে ওনার কেকের ছবিটা দেখে ফেলেছে আর নামটা তো শো করাই ছিল। তো ওনার সারপ্রাইজটা এই কারণেই, মানে আগেই সারপ্রাইজ দেওয়ার আগেই উনি নিজেই সারপ্রাইজ হয়ে গেছে যে আপু জেনে গেছে যে ওনার কেক এটা আর উনি কেকটা অর্ডার করেছে ভাইয়া। তো তারপরে আর কিছু করার নেই, ভাইয়া আর কিছু বলেনি। অবশেষে কেকটা সুন্দর একটা রিভিউ পেয়েছি। আর পেজে অলরেডি ভাইয়ার দেওয়া ভিডিও আমি আপলোড করেছি, উনি কীভাবে ডেকোরেশন করেছিল ওনার প্রিয় মানুষকে সারপ্রাইজ হিসেবে বার্থডে উইশ কীভাবে করেছিল সেটার একটা ভিডিও দিয়েছিল। আমি সেই অনুযায়ী ভিডিওটা পেজের মধ্যে শেয়ার করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ একটু উনিশ বিশ হলেও সারপ্রাইজের ব্যাপারটা তারপরও অনেকটা বেশি ভালো লেগেছে যে আপু অলরেডি জেনেও ফেলেছিল। আর এরকম ভালো ভালো কাস্টমার আর এরকম ভালো ভালোবাসার লোক সবারই জীবনে থাকা উচিত আমি মনে করি। তো সবার জীবনে যেন এরকম সুন্দর সারপ্রাইজ দেওয়ার লোক থাকে সেটা সবারই কাম্য। তো এই কেকের ভিডিওতে আপনারা দেখছেন বাটারফ্লাই ডিজাইনের, আমি একটা চকলেট ফ্লেভারের কেকটাকে আমি বাটারফ্লাই ডিজাইন করলাম। আর এই ডিজাইনটার মধ্যে আমি কিছু ডেকোরেশনের জন্য যে ফ্লাওয়ার তৈরি করেছি, ফ্লাওয়ারের কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে কিছুটা খয়েরি টাইপ কালার। রেড কালারের মধ্যে হালকা ব্ল্যাক কালার মেশালে এই খয়েরি কালারটা আসে। আর আমি কিছু ফ্লাওয়ার অর্থাৎ গোলাপ আমি এভাবে তৈরি করে তারপরে নর্মাল ফ্রিজে সেট করে রেখেছিলাম। যখন কেকটা দিয়েছি তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর কয়দিন যাবত এতটাই গরম ছিল যে যখনই কেক বানাই খুবই মানে অস্বস্তি লাগতো। কেকগুলো ডেলিভারি দিতে গেলেও খুব প্রবলেম, আর কেকের ক্রিমগুলো নিয়ে তো খুবই টেনশন। আর কেকটার আমি কিছুটা ডিজাইন করেছি, আর এক সাইডে ডিজাইনটা এরকম প্যালেট নাইফ দিয়ে জাস্ট বাটারফ্লাইয়ের একটা শেপ করেছি। আর এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর কেন জানি ভাইয়ার কাছে মনে হয়েছে এটা লাল কালার, কিন্তু আসলে এটা যে আপনারাই বলেন এটা কি লাল কালার মনে হচ্ছে? এটা কিন্তু আসলে খয়েরি টাইপ কালার, একদম লাল টুকটুকে কালার কিন্তু অন্যরকম হয়। আর যখন লাল কালারের মধ্যে একটু ব্ল্যাক কালার অ্যাড করা হয় তখন একটু খয়েরি বা মেরুন টাইপ কালারটা চলে আসে।
তো এই কেকটা ডেকোরেশনের এক পাশটা আমি এরকম ডানা ডানা ভাব তৈরি করে দিলাম প্যালেট নাইফ দিয়ে। তারপরে এই এক পাশের পুরো সাইডটা আমি বর্ডার টেনে দিব আর মাঝখানে বাটারফ্লাইয়ের বডিটা আর্ট করে দিচ্ছি, যেন মনে হয় যে এখানে বাটারফ্লাইয়ের বডি শেপ রয়েছে। আর সাইডের যে বর্ডারটা রয়েছে বর্ডারটা আমি শো করে দিচ্ছি, দুইবার করে আমি এভাবে লাইন টেনে দিচ্ছি, এতে করে দেখতে বেশি সুন্দর লাগবে। কেকটা বাটারফ্লাই ডিজাইনের কেকগুলো আসলে করা অনেক বেশি কঠিন, আর এই বাটারফ্লাই কেকটা ভিডিওতে যতটুকু সহজ মনে হচ্ছে আসলে অনেক সময় ধরে এই কেকটা করতে হয়েছে। আর এই কাস্টমাইজ কেকগুলো করে আমার কাছে মনে হয় যে আসলে এগুলোর পারিশ্রমিক অনুযায়ী অনেক কমই নেওয়া হয়। আমার পেজে অনেক চেষ্টা করি আমি কম বাজেটের ভিতরে সবাইকে কেক দেওয়ার, অল্প লাভের মধ্যেই যেন আপনারা ভালো একটা কেক পান, সেটারই আমি কাস্টমারদের জন্য ট্রাই করি। তারপরেও কিছু না কিছু লাভ তো রাখতেই হয়, কারণ অনেক পরিশ্রম হয় একটা কেকের পিছনে, একটা ডেকোরেশনের পিছনে। যারা কেক বেকিং করেন তারা তো অবশ্যই জানেন যে কতটা পরিশ্রম হয় একটা কেকের পিছনে। কেকটা ডেকোরেশনের সুবিধার্থে আমি ফ্লাওয়ারগুলো আগে থেকে রেডি করে রেখেছি, যেন পরে জাস্ট বসিয়ে দিতে পারি। কারণ যে প্রচণ্ড গরম ছিল, কেকের ফ্লাওয়ারগুলো আমি আগে থেকে মেক করে তারপরে একটু ফ্রিজে সেট করে নিলাম। তারপরে এগুলো কেকের উপরে বসিয়ে দিয়েছি। বসানোর ফাঁকে ফাঁকে একটু ক্রিমও লাগিয়ে তারপরে বসিয়েছি, এতে করে কেকের ক্রিম থেকে ফ্লাওয়ারগুলো সরে যাবে না। আর কিছু কিছু টিপস আপনাদের সামনে শেয়ার করতে চাই যে আপনারা চাইলে বেশি গরম থাকলে আপনারা ফ্লাওয়ারগুলো ডেকোরেশন করে নর্মাল ফ্রিজে সেট করে নেবেন, তারপরে এই কেকটার মধ্যে আপনারা সেট করবেন, তাতে করে ইজিভাবে বসাতেও পারবেন, কেকের ফ্লাওয়ারগুলো গলে যাবে না। আর ডিপ ফ্রিজে কিন্তু কখনোই রাখতে যাবেন না, যেহেতু হুইপ ক্রিম দিয়ে ডিপ ফ্রিজে রাখলে সেটা পরে পানি ছেড়ে দেয় আর কালারটা নষ্ট হয়ে যায়, কালারটাও ছেড়ে দেয়। বাটার ক্রিম হলে আপনারা ফ্রিজে রাখতে পারেন ইজিভাবে, তখন তো কোনো কথাই নেই, নর্মাল ফ্রিজে রাখলেও সুন্দরভাবে শক্ত হয়ে সেট হয়ে থাকে বাটার ক্রিম। সুন্দর এই বাটারফ্লাই ডিজাইনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি করে ভালো লাগলে অবশ্যই পেজে লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ।